আনুষ্ঠানিকভাবে ২০২৩ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্বাচিত হয়েছে খন্দকার সুমন পরিচালিত সিনেমা সাতাও। সেরা অভিনেতা হিসেবে পুরস্কার পাচ্ছেন আফরান নিশো। শ্রেষ্ঠ অভিনেত্রী নির্বাচিত হয়েছেন আইনুন পুতুল। আজীবন সম্মাননা পাচ্ছেন প্রয়াত চলচ্চিত্রকার তারেক মাসুদ ও প্রয়াত চিত্রগ্রাহক আব্দুল লতিফ বাচ্চু। ইমপ্রেস টেলিফিল্মের ছবি রক্ত জবার জন্য শ্রেষ্ঠ চিত্রনাট্যকারের পুরস্কার পাচ্ছেন নিয়ামুল মুক্তা। নাফিস ইফতেখারের রিপোর্ট।
২০২৩ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ২৮ বিভাগে বিজয়ী ৩০ চলচ্চিত্র শিল্পী ও কলাকুশলীর নাম ঘোষণা করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সুড়ঙ্গ চলচ্চিত্র দিয়ে অভিনেতা আফরান নিশো সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে নিশোর। সুড়ঙ্গ মোট ৮ বিভাগে পুরস্কার পেয়েছে। সাঁতাও চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পাচ্ছেন আইনুন পুতুল। এবারই প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন তিনি। সাঁতাও সিনেমা দিয়েই নির্মাতা খন্দকার সুমন সেরা পরিচালক হয়েছেন। এটি তার প্রথম সিনেমা। সাঁতাও মোট ৪টি পুরস্কার পেয়েছে। এবার মরণোত্তর আজীবন সম্মাননা পাচ্ছেন প্রয়াত চলচ্চিত্রকার তারেক মাসুদ ও প্রয়াত চিত্রগ্রাহক আব্দুল লতিফ বাচ্চু।
তো তাহলে তো এত কিছু হয় না।
ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র রক্ত জবার জন্য এবার সেরা চিত্রনাট্যকারের পুরস্কার পাচ্ছেন নিয়ামুল মুক্তা।
তুমি যে কইলা খালি ঘুরবা, সংসার করতে মন চায় না।
মোহাম্মদ নুরুজ্জামান পরিচালিত আম কাঁঠালের ছুটি চলচ্চিত্রের জন্য সেরা শিশুশিল্পীর পুরস্কার পাচ্ছে মোহাম্মদ লিওন, আর শিশুশিল্পী শাখায় বিশেষ পুরস্কার পাচ্ছে আরিফ হাসান। আম কাঁঠালের ছুটি চলচ্চিত্রটি স্ট্রিম করে দেখা যাবে চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে। Nafis Iftekhar, Channel I.